গ্রাম্য মাঠ, গরমের দুপুর। বুবু নামে এক ছোট্ট ছেলে হাঁটছে শুকনো মাঠে। গাছগুলো মরে যাচ্ছে, আকাশ ফাঁকা। বুবু উদাস হয়ে, উফ কত গরম, গাছগুলোও কেমন শুকিয়ে গেছে, বৃষ্টি কেন আসে না? হঠাৎ আকাশ থেকে ছোট এক মেঘ নামে নিচে। মেঘটা গোলগাল, হাসি মুখ। সে, হ্যালো, আমি মিষ্টি বৃষ্টি মেঘ, তুমি কি আমাকে ডাকছিলে? হ্যালো, আমি মিষ্টি বৃষ্টি মেঘ। তুমি কি সত্যি, তুমি কি বৃষ্টি নামাতে পারো? পারবো, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? তুমি যদি সবাইকে হাসাতে পারো, আমি খুশি হয়ে বৃষ্টি নামাবো। এরপর বুবু মাঠে ছোট সবাইকে জড়ো করে গান, নাচ, গল্প, খেলা শুরু করে। গ্রামের বুড়ো, শিশু, মা সবাই হেসে খেলে। বুবু উল্লাসে, এই দেখো সবাই হাসছে, এখন বৃষ্টি দেও মেঘ। তাই তো, এবার সময় হলো মিষ্টি বৃষ্টির। আকাশে রংধনু নেমে আসছে, ঠান্ডা বাতাস, ফুল ফুটে ওঠে, গাছেরা সবুজ হয়ে যায়।